আমাদের দেশ ছয় ঋতুর দেশ। ছয়টি ঋতুতেই দেখা যায় আমরা বিভিন্ন ধরনের শাকসবজি এবং ফলমূল পেয়ে থাকি। শাকসবজি এবং ফলমূল দিয়ে রূপচর্চার বিষয়টি কিন্তু অনেক আগে থেকেই হয়ে এসেছে। প্রায় যুগ যুগ ধরে মেয়েরা হচ্ছে শাকসবজি এবং ফলমূল দিয়ে রূপচর্চা করে আসছে। তো আজকে আমি এই কথা মাথায় রেখেই ঘরোয়া উপায়ে স্কিনে কিভাবে উজ্জ্বলতা নিয়ে আসা যায় সেই বিষয়টি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ফেস প্যাকটি তৈরি করতে আমার যা যা লেগেছিল তাই এখন তোমাদের দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ আমার ত্বক যে একদম নিখুঁত তা কিন্তু না, কিন্তু আমার মুখে কিন্তু অনেক উজ্জ্বলতা রয়েছে এবং অনেক প্রাণবন্ত লাগছে। আজকে আমি তোমাদেরকে স্কিন কেয়ারের সাথে এই সব টিপস এবং ট্রিক্সগুলো একসাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলো দেখে আসি কিভাবে আমি কি করেছিলাম। এখানে আমি নিয়ে নিয়েছিলাম কমলা, চালের গুঁড়া আর অ্যালোভেরা। তোমরা সবাই এটা ভালো মতোই জানো যে ভিটামিন সি আমাদের ত্বকের জন্য কতটা উপকারী। ভিটামিন সি কিন্তু শুধু ত্বকে দিলেই হবে না, আমাদেরকে ভিটামিন সি খেতেও হবে। শীতকাল আসলেই দেখা যায় আমাদের ত্বকের বিভিন্ন জায়গায় ফেটে যায়, তার মধ্যে পা অন্যতম। পা ফাটা রোধ করতে কিন্তু আমরা নানা ধরনের ক্রিম এটা সেটা ব্যবহার করে থাকি, কিন্তু আমরা ভিটামিন সি যুক্ত খাবারটাই অ্যাভয়েড করে যাই। শরীরের এই ধরনের ক্ষত রোধ করতে আমাদেরকে অবশ্যই ভিটামিন সি যুক্ত খাবার অর্থাৎ কমলা খেতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ অ্যালোভেরা, এটা আমাদের ত্বকের জন্য যে কতটা উপকারী এটা তো আর বলার অপেক্ষা রাখে না। এটা যদি তোমরা একদম আসল যেটা গাছের সেটা যদি ব্যবহার করতে পারো তাহলে তো অবশ্যই ভালো। তো আমি আমার গাছ থেকে দুইটা অ্যালোভেরা ছিঁড়ে নিয়েছিলাম আর সেগুলো থেকে আমি জেল বের করে নিচ্ছিলাম। তারপরে আমি অ্যালোভেরা আর কমলার যে খোসাটা ছিল সেটাকে আমি একসাথে করে নিয়েছিলাম, সেই সাথে আমি চালের গুঁড়াও অ্যাড করে ব্লেন্ড করে নিয়ে এসেছিলাম। তো এই তো আমার ব্লেন্ড করা শেষ। এখন আমি পুরো ফেসে এটা অ্যাপ্লাই করে নেব। তোমরা চাইলে অনেকে প্যাচ টেস্ট করেও দেখতে পারো, অনেকের স্কিন দেখা যায় অনেক বেশি সেন্সিটিভ, সেক্ষেত্রে আগে থেকে অল্প একটু যদি তোমরা স্কিনে দিয়ে দেখো যে তোমাদের এটা স্যুট করছে কিনা, তারপরেই তোমরা অ্যাপ্লাই করবে।
কারণ কমলার খোসা অনেক সময় দেখা যায় অনেকের স্কিনে ইরিটেশন শুরু করে দেয়, সেজন্যই তোমরা আগে থেকে প্যাচ টেস্ট করে নেবে। ভিটামিন সিটা অনেকের স্কিনে দেখা যায় সরাসরি মানে হচ্ছে অ্যাপ্লাই করলে অনেকটা জ্বালা পোড়া করে বা এই প্রবলেমগুলো অনেকের দেখা দেয় অ্যালার্জি থাকলে। সেক্ষেত্রে তোমরা অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবে। আমি তোমাদেরকে আগে থেকে সতর্ক করে দিলাম। যাই হোক, তো আমার স্কিনে হচ্ছে তেমন কোনো জ্বালা পোড়া হয় না, এজন্য আমি এটা অ্যাপ্লাই করেছি স্কিনে মানে মুখে। আর অনেকের দেখা গিয়েছে যে মুখের স্কিনে জ্বালা পোড়া হয় কিন্তু শরীরে আবার দিলে কোনো প্রবলেম হয় না। সেক্ষেত্রে তোমরা কিন্তু এটাকে বডি স্ক্রাব হিসেবেও ইউজ করতে পারো, খুব ভালো বেনিফিট পাবে। গোসল করার আগে যদি তোমরা হাতে এবং পায়ে এটাকে ভালো মতো ঘষে নাও তাহলে এরপরে গোসলের পরে দেখতে পারবে যে কতটা উজ্জ্বল লাগছে পুরো বডি। আর যাদের ত্বকে মানে মুখের ত্বকে এটা ভালো মতো স্যুট করে যায় তারা তো জানোই কমলার খোসা দিয়ে কত মানে উজ্জ্বলতা পাওয়া যায়, এটা আমার বলতে হবে না, এটা যারা তোমরা ইউজ করেছো তোমরা নিজেরাই জানো। যাই হোক, তো এরপরে এই যে আমি ভালো মতো মুখে অ্যাপ্লাই করে নিলাম। তারপর আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে এরপর মুখটা ধুয়ে ফেলেছিলাম। তো তোমরা দেখতেই পাবে আমি আসলে কতটা গ্লোই হয়ে গিয়েছিলাম এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে। বর্তমানে দেখা গিয়েছে স্কিন কেয়ার প্রোডাক্টসগুলো এত বেশি এক্সপেন্সিভ যেগুলো আমার অ্যাফোর্ড করার ক্ষমতা একদমই থাকে না। এজন্যই সবসময় আমি প্রাকৃতিকভাবে রূপচর্চা করার চেষ্টা করি। তোমরা যারা আমার মতো এরকম মানে হচ্ছে অ্যাফোর্ড করতে পারো না তারাও এরকমভাবে আমার মতো প্রাকৃতিকভাবে রূপচর্চা করার চেষ্টা করবে আর সবসময় হাসি খুশি থাকবে। তো আমার আজকের হোম রেমেডি তোমাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।